চেয়ারম্যান সাহেব, আপনি তো রানিং মনে করেন যে পাঁচ বছর চেয়ারম্যানগিরি করলেন, এখন এমপিতে দাঁড়াইছেন, তো সামনে তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তো ভোট মোটো তো চাওয়া লাগতো, আপনি তো এ পর্যন্ত কোনো ভোটের চাওয়া মাওয়ার তো কোনো কথাই কইলেন না।
হ্যাঁ হ্যাঁ, আমার তো নানান ইউনিয়ন পরিষদ, এ জায়গা ও জায়গা, জাতি জাতি, এগুলো তো আমার মাথায় ওরকম ছিলই না। তো তুমি ভাই অনেক সুন্দর একটা কথা বলেছো, যাওয়া লাগবে।
জি জি
সাধারণ জনদের জনগণের যদি আমরা না বোঝাই এখন, তাহলে তো মনে করো যে ওই বদনা মার্কা, ওই কলস মার্কা, ওই এ মার্কা, ওরাই ধরো ওদের বোঝা বোঝায় ভোটগুলো নিয়ে।
হুম
তো চলো ভাই, তুমি খুব সুন্দর কথা বলেছো, সেই জন্য তো আমি তোমাকে কাছে কাছে রাখি।
জি জি আমি
তো তাহলে তাহলে চলো যাই, সাধারণ জনগণের কাছে যাই।
জি আমি আপনার সেবায় নিয়োজিত আছি সবসময়।
আর এই ছাতি তুমি মাঝে মাঝে আমার মাথায় ধরা বাদে তোমার মাথায় ধরতেছো, এটা তো ভাই।
ও চেয়ারম্যান সাহেব, একভাবে তো সাথে আপনার মাথায় ধরে রাখা যায় না, মাঝে মাঝে একটু ধরি আমার মাথায়।
আচ্ছা ঠিক আছে, সেটা সমস্যা নাই, যাই, চলো চলো।
আমার ভাই তোমার ভাই মিটন ভাই মিটন ভাই।
ওই কলিমদ্দি সলিমদ্দির খবর কি? আসতেছে না ওরা? হ্যাঁ হ্যাঁ চল, আজকে ভোট চাবো।
আসতে হে হ্যাঁ
ওই ওই পাড়া উত্তর পাড়া কিনা জানি দাঁড়াইছে, আমার বিরুদ্ধে নির্বাচন করে, কত বড় সাহস!
হুম, আচ্ছা শিক্ষা দেবো।
মনে করো যে জাগায় জাগায় জব দেবো জাগায়। আয় হন, যদি মরিয়াও যায় তোরা কিন্তু হরবি না, লড়বি না, বুঝছিস বুঝছিস? আজকে জিহাদ হবে, জিহাদ। হ্যাঁ বেটারা, মিছিল কর, মিছিল কর। তোমার ভাই আমার ভাই,
আমার ভাই
মাসুম ভাই, মাসুম ভাই,
তোমার ভাই মাসুম ভাই, মাসুম ভাই, আমার আব্বা তোমার ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
মাসুম ভাই।
এ থাম ভাই, ভোটটা দিও।
আসসালাম।
হ্যাঁ ওরে কামে লাগবো, দেখে রাখো, বুঝছে?
হ্যাঁ দেবো না। হ্যাঁ হ্যাঁ দেবো না।
ওই এলাকার মানুষ আমাকে ভোট দিবে না দিবে কার? ও শুনলাম উত্তর ভাড়া এ কিরা দাঁড়াইছে, আমাদের পরিচিত হই নেই, পরিচিত হওয়া নেই, দেখি কিরা দাঁড়াইছে আমার বিরুদ্ধে নির্বাচন করে।
আচ্ছা, হ্যাঁ আপনার আপনারই দেবো না ভোট। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভোটটা দিও ভাই। হ্যাঁ আচ্ছা ভালো থাকো, পরে একশো চা পানি খাওয়াবো নি। হ্যাঁ বেটারা স্লোগান দে।
দাঁড়াইছে দুইজন, কাক কেবার দেবো? এ আবার সাঙ্গু ভাঙ্গুলে ঘুরতেছে।
চেয়ারম্যান সাহেব, ওই পশ্চিম পাড়ার হালিম দাঁড়াইছে না নির্বাচনে, ও তো যেভাবে ভোট চাইতেছে, ভোট না দিলে তো মনে হয় রাস্তাঘাটে জবাই করে ফেলা দিবি, এমন ভাবে ভোট চাইতেছে।
জি
আবার হাতে দেখলাম দুটি টুকায়ও লিছে। এখন ওর তো কিছু সায়স্তা মায়স্তা করা লাগে, বুঝছেন?
ওই টুকাই পোলাপান নিয়ে দুই চারখান ফাটা ফুটো বাঁশ মাস নিয়ে জনগণে বোঝাচ্ছে, ওই ফাটা বাঁশ দিয়ে কি আর ভোট পাওয়া যাবে নাকি?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, তুমি ওই পুরন মালটাল নিয়ে এক সময় ওদের একটু শাস্তা করে আসো, হ্যাঁ, আর পরবর্তী যেন এই কথা যেন আমার কানে না আসে।
হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা চেয়ারম্যান সাহেব, এখন কথা হলো যে ও তো চেয়ারম্যানে তো জিততে পারবে না, বুঝছেন?
জি হ্যাঁ
হ্যাঁ না, আপনি হলে কেন আমাদের পাঁচ বছর রানিং স্বর্ণ পদক প্রাপ্ত চেয়ারম্যান, এখন আপনি এমপি দাঁড়াইছেন, আমার বিশ্বাস আপনি বিপুল ভোটে জয়লাভ করতে পারবেন।
জি জি, আমার সেই জন্য তোমাকে ভালো লাগে রে ভাই।
জি জি
আমি তোমাকে কাছে রেখেছি কিসের জন্য? তোমার সাথে আমার খুব মানে আস্থা আছে, বিশ্বাস আছে। এগুলো ছোটখাটো বিষয় তুমি দেখো ভাই, ঠিক আছে?
জি জি আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি টেনশন করবেন না, আপনি মনে করেন যে নিশ্চিন্তে থাকেন, আপনার ভোট মনে করেন যে পঁচানব্বই পার্সেন্ট আপনার, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আর পাঁচ পার্সেন্ট ওই মনে করেন টুকাইরা পাবি, এটা আপনি কোনো টেনশনই করবেন না।
আমার আব্বা তোমার ভাই মাসুম ভাই, মাসুম ভাই। আমার আব্বা তোমার ভাই মাসুম ভাই, মাসুম ভাই। আমার আব্বা তোমার ভাই।
এই কে রে এরা?
হ্যাঁ এই
আসসালামু আলাইকুম।
এরা এখানে কি করে?
তো এই তো হুজুর, এই তো দাঁড়াইছে, এরা দাঁড়াইছে।
আপনারা আমার ভোটটা দিয়ে না।
ও তে ওই যা বলছিলাম তোমাকে, হ্যাঁ ওই ওদের ঠান্ডা
হুম
হ্যাঁ মামু আসসালামু আলাইকুম, আপনি দাঁড়াইছেন ভোটে?
মাথায়। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক চিনলাম না, আমাকে মামু বলছেন।
হে আমি তোমার বাইক নিয়ে ছিল না, ভালো করে দেখো।
ও ভাগ্নে, ভাগ্নে দাঁড়াইছে আমার বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সাইদুল, তুমি ওই সাঙ্গপাঙ্গদের লয় করে বুঝা দাও ওই মালটা বলছে ঠিক আছে, আমি আমি তাহলে গেলাম।
আমি তো মনে করছি অন্য কেউ দাঁড়াইছে। হে মামু সমস্যা নাই, তোমার ব্যাপারে আমি জানি।
হ্যাঁ তুমি।
ঠিক আছে ঠিক আছে হুজুর যান আপনি, আমি একাই পারবো না এইসব। যদি বাইশ পের চাস নির্বাচনের রাস্তাতে সরে দাঁড়া, আর না হলে যদি আমার সরা দেওয়া লাগে তাহলে সেটাও বলে আমাকে।
আরে ভাই আমি তো বুঝি নাই যে মিল্টন মামা দাঁড়াইছে, আমি তো মনে করছি কিরা কোন সলিমদ্দি কলিমদ্দি দাঁড়াইছে। আচ্ছা আমি বাসায় যা চিন্তা ভাবনা করি গেলা, আজকে থেকে নির্বাচন টির্বাচন বাদ।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চিন্তা ভাবনা কোনো চিন্তা ভাবনা এখানে হবে না। তুমি এখনই আমাকে কথা দিয়ে যাবে, তোমার যিনি আর রাস্তায় আমি না দেখি। এই দাঁড়াও, এই স্লোগান মোলোগান যিনি তোমার আর দ না দেখি, বুঝছো?
হুমুন্দি কয় গিরা।
নাহলে কিন্তু রাস্তায় পড়ে থাকতে হবে। তুমি তো ভালো করে জানো মিল্টনের কি ক্ষমতা।
বুঝ বুঝছি বুঝছি ভাই, সমস্যা নাই।
ও কিন্তু, দাঁড়াও আমার কথা শেষ হয়নি, ও কিন্তু পাঁচবার স্বর্ণ পদক প্রাপ্ত চেয়ারম্যান, এবার এমপিতে দাঁড়াইছে।
আমি
আর ওর ওর যে পুরাতন মালপাতিগুলো আছে না, যদি একবার বাই করে দেখেই তুমি পড়ে যাবে।
আরে ভাই বুঝছি, আমার নির্বাচনে টিয়া পয়সা খরচ হয়েছে, মামারে একটু স্মরণ করে কই ভাই, ওরে মামারে একটু স্মরণ করে কই, আমার তাও তো চার পাঁচ লাখ টাকা গেছে।
তোমার কতটা কত টাকা খরচ হয়েছে? আরে ওটা তো মনে করেন আমাদের।
দেখো না, এই যে মনে করো যে সঙ্গ ভাঙ্গলে ঘুরি, এরা তো সব সময় থাকে, মাসে কত টিয়া বেতন দেয় লাগে, আর তো কত লইছে।
তুমি এই টুকাই বাহিনী কোনতে গুছাইছো?
আরে এইগুলো ছাড়া মানুষ ভোট দেয় নাকি?
যাও, আর যেন আমি তোমাদের নেক্সট
আসে।
कैसे कैसे
টাইমে
আচ্ছা আসসালামু আলাইকুম।
लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी।
কোনো জায়গা না দেখি।